সোমবার শিলিগুড়ি পুর নিগমের সভাকক্ষে আয়োজিত হলো আন্ডারগ্রাউন্ড কেব্লিং নিয়ে বিশেষ বৈঠক। বৈঠকের মধ্য দিয়ে একাধিক সমস্যা নিয়ে আলোচনা করা হয় এদিন। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন শিলিগুড়ির mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, পুর নিগমের একাধিক ওয়ার্ডের councillor, M M I C, borough chairperson, W B S E D C L এর আধিকারিক ও পুলিশের উচ্চপদস্থ কর্তারা। এদিন বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হন মেয়র গৌতম দেব। তিনি বলেন, আন্ডারগ্রাউন্ড কেবলিং এর কাজে অনেক সমস্যা সৃষ্টি হচ্ছে। এই সমস্ত সমস্যাগুলোকে নিয়েই আজ আলোচনা করা হলো এবং দ্রুত কিভাবে সে সমস্যাগুলি সমাধান করা যায় সেই বিষয়েও এদিন সিদ্ধান্ত গ্রহণ করা হলো। পাশাপাশি বিভিন্ন ফেসে এই কাজ সম্পন্ন হবে বলে জানান তিনি। শ্বেতাশীল report, news hub daily.
তো দুশো আটচল্লিশ কোটি টাকার কাজ, কাজ তো শেষ হবে দু বছরের টাইম। কিন্তু ছাব্বিশের আমরা ডিসেম্বর চব্বিশে শুরু করেছি, তো এটা ছাব্বিশে নভেম্বরে শেষ করার কথা। কিন্তু আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি শেষ হয়। যত ওদের মাল প্রকিউরমেন্ট ম্যাক্সিমাম এসে গেছে, এই মালগুলো বেশ কিছু মাল দূরের থেকে আসে, তো সে সারা দেশেই কাজ হচ্ছে দেখে মালগুলো প্রকিউরমেন্টটা একটা ইম্পর্টেন্ট থিং। আমাদের যখন এই প্রক্রিয়া চলছিল দু বছর আগের থেকে, তখনই আমরা এজেন্সি সিলেকশন হয়ে গেছিলো এক দেড় বছর আগে। তখন থেকে আমরা কী কী মেটেরিয়াল লাগবে তার প্রকিউরমেন্ট এজেন্সিকে দিয়ে এসইডিসিএল করে রেখেছি। সেই জন্য আমরা এখন প্রকিউরমেন্টটা খুব ভালো হচ্ছে। এখন প্রকিউরমেন্ট ভালো হলে কাজটাও ফাস্ট হবে। সেই কাজটা অনেক টেকনিক্যালিটিস আছে, এখানে তলায় পিএইচই পাইপলাইন, তার কোনো ম্যাপ নেই। চুরানব্বই সালে প্রজেক্ট নিরানব্বইতে অপারেশনাল হয়েছিল, কিন্তু ওরা কোনো ম্যাপ রাখেনি। তো এখন তো আমরা কাজ করছি প্রত্যেকটা জায়গায় ম্যাপিং করে করছি, সেই জন্য ওপেন কাট করে করে যেতে হচ্ছে। ওপেন কাট করে বোঝা যাচ্ছে যে এই জায়গাতে জলের পাইপলাইন থাকবে না, কিন্তু কাটতে গিয়ে দেখা যাচ্ছে যে পাইপলাইনটা এমনভাবে নিয়ে গেছে ওই জায়গাতে ফাউল করছে। এরপর আমরা সেকেন্ড ফেজে এশিয়ান হাইওয়ের, এই এশিয়ান হাইওয়ে না, আমাদের এনএইচ নিয়ে মিটিংটা আছে, সেই মিটিংটা আমরা একটু পরে করব। এই মিটিংটাতে আমাদের কাজ করতে গিয়ে কতগুলো টেকনিক্যাল প্রবলেম হচ্ছে ইউজিতে, যেমন কলেজ পাড়া জলে লাইন ফেটে যাচ্ছে, কারণ যেহেতু এর কোনো ম্যাপ নেই অ্যাভেলেবেল আমাদের কাছে। যেমন কাজ করতে গিয়ে আমাদের ওপেন কাট করেই দেখে দেখে করতে হচ্ছে, দেখে দেখে যেখানে যাচ্ছে হয়তো তারপরে আবার পাইপ লাইন আছে, একটু আনইভেনভাবে নিয়ে গেছে, সেই জন্য ওটাকে আবার কলেজ পাড়া হাকিমপাড়া জায়গাটা আবার একটু আমরা রিসার্ভে করাচ্ছি, কালকে বা পরশু থেকে রিসার্ভে হবে। এটা একটা ব্যাপার। প্রশাসনের কাজ, ওরা যখন আমাদের রাস্তাটা হ্যান্ড ওভার করবে, হ্যান্ড ওভার করার আগে ওদের চার্জিং টার্জিং করে ওরা সব কিছু রেডি হয়ে তারপর করবে, সেটা মে জুন মাস হয়ে যাবে।
বর্ষা চলে আসবে।
বর্ষা চলে আসবে, রাস্তা তো কাটেনি, রাস্তার সাইড কেটেছে।